আসসালামু আলাইকুম, Eid Mubarak. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। দেখতে দেখতে পবিত্র মাহে রমজান মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেছে। তো আজ eid, তাই ভাবলাম আমি যেহেতু ইউটিউবে ভিডিও করি, আজ একটি ব্লগ করি। আর আজকের ব্লগটা খুবই স্পেশাল হবে, কারণ আজকে দেখাবো আমার eid কিভাবে কাটে। তো আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে যাচ্ছে, পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর হ্যাঁ, আপনাদের সবাইকে Eid Mubarak, ঈদের শুভেচ্ছা। দোয়া করি আপনাদের সকলের eid যেন অনেক অনেক ভালো কাটুক। এখন বাজে আটটা ত্রিশ, আর নয়টায় আমাদের মসজিদে নামাজ। আমার গোসল করা শেষ, নতুন জামা পরাও শেষ, এখন যাবো মসজিদে নামাজ পড়ার জন্য। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, মসজিদে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি।
ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশি, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশি, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশি।
তো গাইজ নামাজ শেষ, ঈদের নামাজ পড়ে আসলাম। ঈদের নামাজ পড়ার পর কবরস্থানে গিয়ে কবরস্থান জিয়ারত করে আসছি।